এ ভাই, এর হ্যান্ডেলই বা কোথায় আর ব্রেকই বা কোথায়?
আর এর হ্যান্ডেল থাকে না, আলিফ লাইলা দেখিসনি? চল।
তোরা কেউ ভয় পাইস নে, আমার মতো সাহস রাখ।
মনে মনে ভাবি সারাদিন তোকে ঘিরে স্বপ্ন যে রঙিন, এঁকে যায় তোরই যে ছবি আমার এই মনের খাতায়।
খুব সুন্দর এই ছন্দটা বুঝি আমার জন্য?
হ্যাঁ,
তুমি আমাকে এইভাবে সারা জীবন ভালোবাসবে তো?
শুধু সারা জীবন কেন, আমি যদি আরেক জন্ম পাই বিধির কাছে শুধু তোমাকেই চাইবো। কি রে, এইভাবে সারাদিন প্রেম করবি না নাচা গানা করবি? হ্যাঁ হ্যাঁ, সঞ্জু বাজা গান।
হ্যাঁ হ্যাঁ বাজাছে।
আমার ব্রেসলেট, আমার ব্রেসলেট! কি হলো? তুমি যে ব্রেসলেটটা আমাকে গিফট দিয়েছিলে সেটা মনে পানিতে পড়ে গেছে।
আরে পড়ে গিয়েছে তো কি হয়েছে, আমি আবার নতুন কিনে দেবো।
না, এই ব্রেসলেটটা আমার প্রথম প্রেমের স্মৃতি, আমার ওটাই লাগবে।
এখানে পড়েছে না অন্য কোথাও পড়েছে?
এখানেই পড়েছে, একটু আগে আমার হাতে ছিল।
কে তো না, আমি দেখছি।
শালা প্রেমে পড়লে মানুষ কি না করে।
শোনো না, তোমার যদি কিছু পানিতে পড়ে যেত আমি এইভাবেই পানিতে নেমে যেতাম।
কি রে পারলি? না। পেয়েছি।
শালা এটাকে দেখি তোর ব্রেসলেট মনে হয়েছে? কোথাকার বদনাটা ঠিক নাই, ফেল দে।
ইটের ভিতরে কি লুটছি?
মনে হয় মাছ আছে।
ভূত!
আজ 150 বছর পর মুক্তি পেলাম। আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। হুকুম করো মেরি আকা।
এই শুনেছি নাকি জিনেদের অনেক ক্ষমতা, ওর কাছে কিছু চেয়ে দেখ। কি চাওয়া যায় বলতো?
হ্যাঁ, আমাদের সোনার খাজানা চাই।
ধর, এখন চারিদিকে যুদ্ধ চলছে, বলে কিনা সোনার খাজানা চাই। কোথায় কি বোম টোম পরে ঠিক নাই, আমি যেতে পারবো না। তবে তোমাদের একটা সোনার খাজানার খোঁজ দিতে পারি।
তাহলে তুমি আমাদেরকে ওখানে নিয়ে চলো।
আমি মুক্ত হওয়ার পর 3 দিন কোনো কাজ করতে পারবো না, তবে তোমাদের ওখানে যেতে আমি সাহায্য করতে পারি। এই নাও, এটাতে বসো, এই তোমাদের সেই জায়গায় পৌঁছে দেবে। তবে তোমরা আমাকে মুক্ত করেছো, তাই একটা কথা বলছি, তোমরা যেখানে যাচ্ছ ওখানে তোমাদের মহা বিপদ হতে পারে।
ওখানে গিয়ে যদি আমাদের কোনো বিপদ হয় তুমি আমাদের সাহায্য করবে তো?
সেটা আমি পারবো না, কারণ ওখানে আমার কোনো শক্তি কাজে দেবে না।
আরে আমি আছি, কিচ্ছু হবে না। যত
শালা আজ তো ব্রেক মারতে পারিসনি, মেরেছে তো একবারে দিস ব্রেক। এই সঞ্জু কোথায়?
এ আমি এইখানে।
কই, কোথায় তুই?
ওপরে ওপরে, আমাকে নামিলে।
এ ভাই, এ তো ভয়ানক বাড়ি, দেখি মনে হচ্ছে এখানে ভূতেরা বাস করে। ভয় পাস না তো, তোর আবার সব কিছু তো ভয়। ভেতর আয়।
মারবো টেনে এক চড়। ছাড় তো।
দেখ ভাই, আমরা কিন্তু 7 জন এসেছি, কিন্তু যেই খাজানা পাক আমরা কিন্তু 7 জন সমানভাবে ভাগ করে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা গিয়ে খুঁজে দেখ।
দেখো ঘরের ভিতরটা যেন কেমন, আমার ভীষণ ভয় করছে।
কোনো ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না, চলো।
এই, এখানে একটা বাক্স আছে,
খোল, খুলে দেখ, এটা তো থাকতে পারি।
এখানে যেন কি একটা আছে।
আরে গিয়ে দেখ না,
এটা একটা বাক্স।
বাইরে নিয়ে আয়।
কি হলো?
কিছু না, বাদুর।
এ তো ফাঁকা, এখানে তো কিছুই নেই। এটা আবার কিসের কাগজ?
এখানে কি একটা লেখা আছে।
কি লেখা আছে পর?
এখানে লেখা আছে কুসুম ইয়াং সুকু। এই ভাই, এটা কি কিছুর মন্ত্র? পড়ার পরে ঝড় শুরু হয়ে গেল।
তুই তাড়াতাড়ি বাক্সটা বন্ধ কর।
রিয়া চিৎকার করলো কেন? ওদের কি কিছু হলো?
চল দেখি।
এখানে তো riyaj সঞ্জু নেই।
ওদের কিছু হলো না তো?
riyaj, সঞ্জু,
চল ওইদিকে ওরা আছে কি দেখি।
আমি এই দিকটা দেখছি।
এটা তো পল্লবীর আওয়াজ, ওর আবার কিছু হলো না তো?
পল্লবীকে মেরে দিয়েছে। পল্লবী!
এখান থেকে তাড়াতাড়ি চলো, নাহলে আমরা কেউ বেঁচে ফিরবো না।
কিন্তু পল্লবী?
ও থাক, তাড়াতাড়ি চলো।
আমরা পল্লবীকে হারিয়ে ফেললাম।
আমাদের খাজানা দরকার নেই, এখান থেকে বেরিয়ে চলো।
ঠিক আছে, একটু শান্ত হও, আমাদের ভয় পেলে চলবে না।
mommy।